আমরা মরি নাই, পৃথিবী মুছি যাই নাই। আমাক যতই মোছার চেষ্টা করুক, আমরা মুছি যাই নাই, বাঁচি আছি। বুঝলেন? আর আমাক মারার জন্য, আমার সার্বিক বিনাশ করার জন্য সমস্ত প্ল্যানিং করবার লাগছে, সমস্ত প্ল্যানিং আমাক বিনাশ করার জন্য। ভাই, আমরা এটা জানি, যাই আমাক বিনাশ করার প্ল্যানিং করবে, তারে তারে বিনাশ হইবে। সেই জন্য খবরদার করবার লাগছো, তোমরা ভয় খায় না। যেমন ওই করো, এই ব্যাঙে যেমন ওই ডিমে ডিমে ছড়া ছাড়ি দেয় কেন, তেমন করে ধর্মের সৃষ্টি হয়েছে, হয়েছে না নাই? আর এই ধর্মের উপর ধরা মানুষের নির্যাতন করবার লাগছে, বিনাশ করবার লাগছে, অত্যাচার করবার লাগছে, দেশে ভাগ করবার লাগছে। এখন প্রত্যেকটা মানুষের প্রতি হিংসা, তোক মারি, তোক মারি, তুই অমুক, তুই অমুক, তোর বাড়ি খান না, তোর বাড়ি যান না, তোর ধার না। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? ভাই, যে সমাধান দরকার আছে না নাই? এই মনে রাখবেন, এর যদি সমাধান না হয়, তাহলে পৃথিবীটা টুকরা টুকরি পাথর দিয়া যে পৃথিবীর টুকরা টুকরা জোড়া লাগছে না, ওইটা খুলি খুলি চলে যাবে। কায় বাঁচবে? কোন ধর্ম বাঁচবে? ধর্ম তো পৃথিবীতে আছে তো, এই দেওয়ানিগুলো তো পৃথিবীতে আছে, দাদাগিরি তো পৃথিবীতে করবে লাগছে, জ্ঞান আছে নাকি? এমন পাট পাট খুলি চলে যায়, তাও কখনো কখনো সিগন্যাল দেয়, ডাং ডাং করে মাটি ফাটে। হ্যাঁ, সেই জন্য ভাই, এই যে আমরা দেখলাম আমার মানসি যে হারত এডেখনা নির্যাতন হয়া যাযাবর জিন্দেগি যাপন করবার লাগছে, আমাক মানসি বলি মনে না করে, আমাক মানুষ বলি মনে না করে না।
তো ভাই, এটা একটা খেয়াল রাখা দরকার, খেয়াল থাকা দরকার। যেমন আমার পূর্বপুরুষে দেখো পৃথিবীটা বানাইছে, তো যাই বানাবার পায় তাই বিনাশও করিবার পায়। তো সেহেতু আমার পূর্বপুরুষ এ বড় বড় টুকরা দিয়ে পৃথিবীটা বানাইছে, ছোট টুকরা গুলো কোটে গেছে? ছোট টুকরা গুলো কি ছাতু করছে? না ভাই, ছাতু করে নাই। বাকি ছোট ছোট টুকরা গুলো দিয়ে উহায় একটা জায়গা এই গদা, নারায়ণ গদা দিয়ে একটা ঘুরি ঘুরি একটা লাগছে, ওই এলাকাটা করে ঘুরবার লাগছে। যেমন সূর্য ঘুরে, চন্দ্র ঘুরে, গ্রহ নক্ষত্র ঘুরে, পৃথিবী ঘুরে, তেমন করে উল্কাপিণ্ডগুলো করে ঘুরবার লাগছে, বুঝলেন? তো সেই জন্য কখন কখন এই সায়েন্টিস্ট গুলা, বৈজ্ঞানিক গুলা আতঙ্কিত হয়ে যায়। কখনো কখনো ঘুরতে ঘুরতে বড় একটা উল্কাপিণ্ড দেখে আর ভাবে এই উল্কাপিণ্ড যদি পৃথিবী ধাক্কা না খায় পৃথিবী শেষ। বুঝলেন? কি দেখেন না, কি পান না পান? সবাই মনে করেন না এই উল্কাপিণ্ড একটা উল্কাপিণ্ড ধাক্কা মারলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবী পাট পাট হয়ে যাবে। আর যদি একটা গ্রহ একটা গ্রহতে ধাক্কা না খায় তখন কি হবে? তখন কি হবে? ওই জন্য সৃষ্টি লগ্ন থাকিয়া, সৃষ্টি লগ্ন থাকিয়া যায় সৃষ্টি করছে তারে হাতে শাসন দিছে, মানুষক দেয় নাই, অন্য মানুষক দেয় নাই। কেন? এমরা বিনাশটাক বিকাশ দেখে, বিনাশটাক বিকাশ দেখে। সেজন্য ভাই, এই যে আমরা যে এটা আছি, এটা কোনা বিশেষ করিয়া উত্তর দিনাজপুর প্রায় 25 ইসলাম ধর্মের মানুষই আছে, মোর তো বিশ্বাস 25-এর মতোই আছে। আচ্ছা, বাকিগুলোর কথা বাদ দাও, তোমরা যেখানে মুসলমান হয়েছে, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করেন, মানলুম আল্লাহ তাআলার ইবাদত করেন, তাতে জীবন যাপন করিবার লাগছে। তোমরা বুকত হাত দিয়ে কন তো যে কোরআন আর হাদিস কোরআন না পড়লে, হাদিস না পড়লে কোরআন বুঝা যাবে না, এং করে বুঝায় ধর্মযাজকগুলা। তা কোরআনত কি লেখা আছে, হাদিসত কি লেখা আছে? ভাই, কোরআনের কোনো আয়াত, কোনো রুকু বাদ নাই, কত মানুষে করছো, কোনোটা আয়াত বাদ নাই। আর শরীফ, ইসলামিক শরীফ, তিরমিজি শরীফ, বুখারী শরীফ, বহুতগুলা শরীফ করছে, কিন্তু মোর যেহেতু অত জ্ঞান নাই, সেহেতু হাদিস আর কোরআনের বিষয় বুঝে পান না। তা হয়তো তোমরা পাবার পারেন, তোমারটা সেটা আছে, আমি সেই বিষয়ে কথা কবার না যাং। কথা হল কি, তোমরা যে মুসলমান হয়েছেন, ইসলাম ধর্ম গ্রহণ করছেন, ইসলাম হয়েছে, তোমার একটা গোল আছে, তোমার একটা আইডিওলজি আছে, তোমার একটা এইম আছে। ভাই, কন তো, তোমরা ভারতত আছেন তো, ভারতত মুঘল পাঠান যতগুলা আছে, বিদেশ আক্রমণকারী আছে, ওমরা সতত কি মাইয়া ধরিয়েছে নাকি? হ্যাঁ, তোমরা কন তো যে মাইয়া ধরিয়েছে নাকি ওমরা? তাই মুসলমানগুলা ভাই, তোমরা কি টেস্ট টিউবত জন্ম হয়েছেন নাকি? টেস্ট টিউবত তোমার জন্ম হয়েছে? জন্ম হয়েছে তোমার? কোন নারীর গর্ভতে জন্ম হয়েছে? কন, সত্য না মিথ্যা? কন তো, তোমার টেস্ট টিউবত জন্ম হয়েছে, কোন মার পেটে জন্ম নেন নাই মুসলমানগুলা। তো অনেক যেহেতু মুসলমান মানুষ আজ বেটিছা ধরিয়েছে না, তো তোর জন্ম করে থেকে, জন্ম তোমার করে থেকে হয়? জবাব আছে? এই জন্য ভাই, এটা আমরা জানি, আমরা জানি, আমরা জানি। আমার পূর্বপুরুষ বহিঃশত্রু ডিফেন্স দিতে দিতে আজকে যে ভারতবর্ষ বাস করবার লাগছে।
আমরা ভুলি নাই, আমরা যুদ্ধ ভুলি নাই, আমরা নীতি ভুলি নাই, আমার আদর্শ ভুলি নাই, আর আমার গা থেকে শক্তিও যায় নাই। ছবি আছে। সেহেতু ভাই মোর অনুরোধ, একটাই কথা, আমি বিস্তারিত আলাপ করিতে চাই। তোমরা যতগুলা বুদ্ধিমান মানষি আছেন, ধর্মের বিশেষজ্ঞ আছেন, যতগুলা দেওয়ানি আছেন, সকললা তোমরা প্রশ্ন করো, তোমার মাও কায়? প্রত্যেকটা প্রশ্ন করো, তোমার মাও কায়, তোমার জন্মটা কোথেকে হয়েছে? বাপে দেয় আত্মা, মায় দেয় দেহ, তো তোমার দেহটা কায় দিছে ভাই? কার দেহ? যে বহির্দেশ থেকে আক্রান্ত করে আছে, ওরা মাইয়া ছাওয়া দিচ্ছে নাকি? দেখান তো, কোন কোন আক্রান্তকারী মাইয়া ধরিয়েছে? আর আজকে তোমার এত বংশবৃদ্ধি কেমন হয়? আর কি করবে চায় মানষি? উত্তম। হাজার ভাই, মনে রাখবেন, আমরা বলি নাই কিছু, আর আমরা করিও নাই কিছু। আর আমরা কিন্তু সব করি পাই, সব করি পাই। সেহেতু মোর অনুরোধ, এ পৃথিবীর বসতি করবার গেলে যদি পৃথিবীর ধর্ম ধারণ করা না যায়, তাহলে তার বিনাশ হয়। আমরা জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা তোমরা কন, ও মরিল কেন করিয়া? ওর গোষ্ঠীটা কেমন মরিল? যিশু কেমন মরিল? আজকে তো পাচ্ছে। এই জন্য ভাই, সেই জন্য আমি অনুরোধ করে কবার লাগছো, এটা একটা পলিটিক্যাল প্রোপাগান্ডা। ইয়া পলিটিক্যাল দলের নিজের স্বার্থের জন্য, ভোটের জন্য, গণতন্ত্র দেশ তো, vote for seat, seat for power, ওই জন্য অবুদ্ধি কুবুদ্ধি দিয়া মানষে ভোট নেয়। ভোট হওয়ার পরে ভুলি যায়, গভীর নিদ্রা যায়। তোমার আমার দুঃখ দর্দ শুনবে না। সেই জন্য মুই কবা লাগছো, চতুর্পাশে নজর দেওয়া লাগবে। চন্দ্র, সূর্য, পৃথিবী, হাওয়া, বাতাস, মানুষ, সভ্যতা, কীট পতঙ্গ, পশু পাখি। জন্ম যদি নেন, তোমার গরুরও দরকার, পশু পাখিরও দরকার আছে।
তাহলে কাক তোমরা ঘৃণা করবে, কাক তোমরা ত্যাগ করবে? সেই জন্যে গহনভাবে চিন্তা ভাবনা করার দরকার। সেই জন্য আমার পূর্বপুরুষ, এই যে তোমরা যেটা ধারণ করছেন, আমার পূর্বপুরুষ তোমাকে রক্ষা করছে। এই bangladesh টা প্রায় দেখা যায় bangladesh থেকে মুসলমানগুলো আছে। ওই bangladesh টা মালিক আমরা, আমার পূর্বপুরুষের জায়গা bangladesh টা। ওই রুরাল ডেভেলপমেন্ট বোর্ডের সদস্য সেন্ট্রাল গভর্নমেন্টের, আমাক পাঠাইছে আন্দামান নিকোবর আইল্যান্ডস। ওটে যা দেখলুম, ওটে যা দেখলুম কি আমাক বুঝাল, ওটে কোনা ওই কয়েদিগুলা বন্দি করে নিয়ে গেছে আন্দামানত, নিয়ে যেটা ফাঁসি দিছে, মানে একটা দ্বীপান্তর, ওটা বহু মানুষই মারছে। তারে গুণগান গাওয়া লাগছে কি সিনেমা দেখেন নাই শেষের জেলখানাটা দেখালে এতগুলো মানুষ কয়েদি এতগুলো মারা গেছে, আমরা অত্যাচার করবো। আর ভাই ওরা তো অত্যাচার করছে, এলা কি জেলখানা কি চুমে দেয় নাকি কয়েদিগুলা? তখন বা মারছে, এলা কি জেলখানা কয়েদিগুলা চুমে দেয়? হ্যাঁ, এলা জেলখানা ফাঁসি না দেয়, একেবারে না চারটে পাঁচটা করে ফাঁসি দেয়। তো ভাই প্রত্যেকটা শাসকে দেশের বিরুদ্ধে কাজ করলে, অস্ত্র ধরলে তার শাস্তি পাওয়া হবে। হ্যাঁ, আর আমার মানসি আসল কাহানি বাদ দিয়া কোন ঠাকার আলুর ভাই মলা, ওনার ভাই মলা, তাকে নিয়ে চর্চা করে মানসি, তারে জয় জয়কার করে। অনেক সারাদিন ঘুরলু, সন্ধ্যার সময় সিনেমা দেখাল, সিনেমা দেখাল, সমস্ত কাহিনী দেখাল, সৈন্য কেমন অত্যাচার করছে, সৈন্যগুলো কেমন অত্যাচার করছে, কয়েদিগুলা সব দেখাল, কতজন ফাঁসি মারছে, কতজন কি হয়েছে, ফাঁসি কেমন হয়েছে, সব দেখাল। তারপরে আমার কয় সব কাহানি কওয়ার পরে কয় যে অত্যাচার করি ব্রিটিশ অত্যাচার করিয়া তারপরে এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ জাপানে ব্রিটিশের সব সারেন্ডার করে। কথা চিন্তা করে দেখেন, এরা যদি না যান এরা মানে কোনো কইতে পারবো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগিল, জাপানে ব্রিটিশের আত্মসমর্পণ করিল, যে আত্মসমর্পণ করিল ভারত স্বাধীন হয়ে গেল। ওই আমরা কি পাগলা নাকি? যায় এই দেশটা তো জাপানের না ভাই, দেশটা তো ব্রিটিশে চালাইছে।
এটা তো ব্রিটিশে চালাইছে, জাপানে ব্রিটিশকে সারেন্ডার করছে, আত্মসমর্পণ করছে, তাতে ভারত স্বাধীন হয়ে গেল। কত বড় পূর্ব বানাইছে আমার রাজ্য, আর এটা মাঝে হাতে তালি দেয়, আপনি হাতের তালি দেয়, বুঝছেন তো ভাই? এইটা হচ্ছে কথা। তার মানে কেমন করে মানুষ মোটিভেটেড করা যায়। যেমন এটি থেকে মনে কয় এইখানে উমারে বলে দেশ, এটা আসছে bangladesh থেকে উমারে দেশ, উমারে বলে এটা দেশ, পুকুর খবরে কয় আমার বাংলা। আর দেশি মাছ এগুলো পাড়া ভাসে যায়, তা কোনো সুবিধা না, বুঝছেন নাই? বুঝেন, ভারতে ভাসি যায়, ধুলি ধুলি বেড়ায়, খাবার নামায় ধার না, আর কয় আমাদের বাংলা। বলেন ভাই, পালাবেন না কোটে পালাবেন? দুঃখ দুর্দশা কায় দেখবে? বাপ মরে, বেটা মরে, মা মরে, মাইয়া মরে, ভাতা মরে, হসপিটাল মরে যাবো। হসপিটাল গেলে ওই একটা ভেতলা টাকা শুনে শুনতে পথ ভরে দিবে, তা আমাদের করলো, হ্যাঁ আমার খবর টবর নাই, দেখবে না সুখী ঢন্ডা না দেখায় গা রক্ত বোতল যা ঢুকে তাও চমকে না। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? তারপরে হসপিটাল যদি নিয়ে যান এখন তো রুগী মনে করে যে হয় কতগুলো মানুষ আছে, স্টাফও কতগুলো কয়েক করে, তোমরা বলেছেন মারিবে তো নিয়েছেন, কেন তোমরা হসপিটাল যাচ্ছেন? এরা নিয়ে যাও, নার্সিং নিয়ে যাও, এরা নিয়ে যাও। পয়সা নাই বলি নাকি আমরা হসপিটাল নিয়ে যায়, সরকার সুবিধা না যদি নিয়ে তো করবে। মোর কথা যদি না হন তোমার বেটা মরবে, তোমার বেটি মরবে, তোমার বাপ মরবে, মাইয়া মরবে, তোমার ভাতা মরবে, হতো না মিথ্যা? তাই শুনে ভাই, আমার দুঃখ কান শুনে। আমার এটা কোনো একটা এইমস দিছিল, এটাও কলকাতা নিয়ে গেছে বাবুর ঘর। উমারে শুনে দেহ, আমার তো দেহ নাই, উমারে শুনে আত্মা আছে, আমার তো আত্মা নাই, উমারে শুনে অমুক হয়, আমার তো নাই। সত্য না মিথ্যা? আর এই বাসিগুলা বিনা চিকিৎসার মরিবার নাই। এই কথাগুলো গভর্নমেন্ট করলো, গভর্নমেন্টের কথা শুনে না, গভর্নমেন্ট অন্ধ, চোখ দেখে না। ওমরা কি ভাষা কয় আমরা বুঝিও না। বুঝলেন ভাই?
সেহেতু মুই অনুরোধ করে কবা লাগছং, এই জ্ঞাতি হিংসা করিবেন না। যখন জ্ঞাতি হিংসা আসি যায়, তখন সন্ধিক্ষণ কাল হয়। যখন ওই একটা মানুষের প্রতি একটা মানুষ বিনাশ করে, নির্দোষ মানুষ, তখন এই যুদ্ধ লাগবে। এ যেগুলা যুদ্ধ লাগছে, অনেক ধর্মপ্রাণ মানুষ আছে, কতগুলা 5 ওয়াক্ত 10 ওয়াক্ত নামাজ পড়া মানুষ আছে, ওটা কোনো ধার ধারে নাই, সেটাও বোমা করছে, বোমা ফেলাইছে, মরছে। মুসলমান মানসি আছে না, ওই লোক মানসি মরছে। তো যত ওয়াক্ত নামাজ পড়ো, যত ধর্মশাস্ত্র করো, যত তোমরা এটা মানে টপর টপর ঢপর টপর করো, ফুল বেলতে গোসল গোসল ঠসল ঠসল করো, যখন যখন হত্যার অস্ত্র পড়বে তখন ধর্ম আর অধর্মিক দেখবে না। সেই জন্যে এইগুলো অস্ত্র প্রয়োগ না করার জন্যে সেই জন্য যুগ পুরুষের জন্ম হয়, যাতে এগুলো ব্যবহার না হয়। যুগ পুরুষ সেই জন্য পৃথিবীতে আসে, যদি না আসে তাহলে ধার্মিক মানুষকে মারা যাবে। বলেন, এটা যদি একটা বোমা পড়ে তাহলে কবে নাকি 5 ওয়াক্ত নামাজ পড়ছি না মানো, হ্যাঁ এবার এত ব্রত পালন করছে, এত ঠাকুর ঠাকুর করছে না মানো, সবাই মানবে না মানবে? সেই জন্য ভাই যুগপুরুষ এটা করে, বিধর্মী গুলো ডাকে ডাকে নিয়ে যায়, একটা জায়গা পাড়া করে আর মারে। বুঝছেন? যদি না বুঝি থাকেন মহাভারত দেখবেন, রামায়ণ দেখবেন। আর যদি না দেখি থাকেন তাহলে যেই কথা মনে করুন, বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আমার নারায়ণী সেনা দুইটা মানুষ করছে সারা পৃথিবী স্বাধীন। এরা কারো কাম জমি নিয়ে টানাটানি না করে, বুঝছেন? কারো কাম দেশের উপর আক্রমণ না করে। এই সামনে তো একটা bangladesh বারাং বারাং তারাং তারাং, অল্পতে গাজালি কি যে কি আগাদি দেখে না কি কয়, এমন হচ্ছে আমার অবস্থা, বুঝছেন? এমন বারাং বারাং করে বা হুশে নাই, বা হুশে নাই, কি কওয়া যাওয়া হচ্ছে, কি করে চাওয়ার নিচ্ছে। এমন কতগুলো দেশ আছে। সেই জন্য ভাই এটাও সন্ধিক্ষণ কাল। সেই জন্য সন্ধিক্ষণের পরে কওয়া আছে, সন্ধিক্ষণে আমি যাহা করি, জীবন জোয়ারের জল সমুদ্রের ছায়া, ভোলে না কখনো মন তৃষ্ণার কায়া, ফুটিল গগনে ফুল মৃদুতলে বাস, সূর্যবিহীন প্রকাশ নাহি অবকাশ, প্রকাশের গতিবেগে মনোগতি স্থির, আমি তো ভুলিনি কবু কে অধীর। যদি কোথাও দর্শনে হইত মিলন, পদতলে আবিষ্কৃত হইত চিরন, বুঝিতাম তবে হেতু কি করিতে চাও, আমি যাহা করিয়াছি তুমি তাহা পাও। বৃথা তুমি হেত না হও, শুনিয়াছে দেখো তুমি মানব, কর্ম যাহা করিয়াছ তুচ্ছ জ্ঞান ভাবি, সময়ের সংকেতে তুমি সব বুঝিতে পারো। কিন্তু ভাই, সময়ের সংকট যদি বুঝেন তখন করার কিছু থাকবে না। সময়ের সংকট যদি বুঝেন তখন করার কিছু থাকবে না। সে তোমার অনুরোধ, এই বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী সারা ভারতবর্ষের গুণী মানি মানসিগুলা, আমার হিত চিন্তা করা মানসিগুলা, আমার দুঃখ দুর্দশা দেখিয়া হিন্দু মুসলমান যত আমরা একটা মানসি আছি, আমার সবাই দুঃখ দুর্দশা দূর করার জন্য সমস্ত ভারতবর্ষের মানসি চিন্তিত, সেই মানসিগুলা এই প্রোগ্রামত আসবে, বুঝলেন তো? সেই জন্য আমার অনুরোধ, সবাই অনুষ্ঠানে যাবেন, যাবেন না যাবেন? মাঘী পূর্ণিমা, নিউ কুচবিহার না বানেশ্বর, বানেশ্বরের সংলগ্ন গতবার যেখানে হয়েছে। আচ্ছা, আর কথা হল, অনেক না একটা অনুরোধ মনে রাখবেন, আমরা ভিক্ষা করা জাতি নয়, আমরা হাত পাতি না। আমরা যেটা অনেক যাবো, 2-3 দিন থাকবো, খাবার খোয়াইবে কায়, ওই জন্য নিজের নিজের খাওয়া খাবো। সেই জন্য 500 টাকা করিয়া প্রত্যেক বারের মতো এইবারও ধরা আছে 500 টাকা, 500 টাকা করিয়া দিবে, দিবেন না দিবেন? তাই 500 টাকা আমার অতিথি আপ্যায়ন করা হবে। তোমরা নিজে চিন্তা করছেন, যাই যা দেখছেন প্রোগ্রাম, ওটে 10-15 লক্ষ মানুষের সমাগম হয়, কন্টিনিউ 4 দিন হলে 20 লক্ষ মানুষ আপডাউন করে যাবে। তো এগুলো মাসে খাওয়া দাওয়া যা যা দেখছেন দেখছেন, তাতে করার দরকার নেই। সেই জন্যে এই 500 টাকা দিয়া খাওয়া দাওয়া লাইট, হ্যাঁ, মাথার উপর ছাদ সব পাবেন, জল পাবেন, বসে আলোচনা শুনবেন, সব মাঝে আছে করবে কৃষ্টি আলোচনা, কৃষ্টি কালচার দেখবেন। সে হচ্ছে কথা। আমার সব কিছু আছে, আমার কিছু হারাই নাই। সেই জন্য আজ চিন্তা করে দেখো, যদি এই গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন না হলে, মানে মোক যদি না দেখলেন হয়, মোক যদি না জানিলেন হয়, তা কুচবিহার কোটে আছে তোমার জানলে না। সত্য না মিথ্যা? কুচবিহার কোন এলাকা তোমরা যে কায় এটাও চিন্তা করে জানলে না, জীবনটা চলে গেল হয়। আমার ভুল বুঝেছে, বুঝেছে নাই? ভুল বুঝি মাটি বাড়ি সব কাড়ি নিচ্ছে, বুঝছে না নাই? শাসন ব্যবস্থা সব কাড়ি নিচ্ছে, হয় না নয়?
সেই জন্য ভাই সব ভোট পাবে, সব ঘুরে আসবে, সব ঘুরে আসবে। আমার এইখানকার মাঝে হিন্দু মুসলমান যতগুলো আছে, আমার সাহাবা বিদেশে চলা লাগবে না, সব কেটে গেলে কর্মসংস্থান হবে। আমার সাহাবা যাইতে যায়, মরতে যায়, আসতে যায়, করতে যায়, সত্য না মিথ্যা? কামাই করবে চায় বিদেশ, যাইতে মরে, কামাই নাই, কিছু নাই, পেটের ভুঁড়ি বাড়িয়েছে, রাষ্ট্র সমান, সত্য না মিথ্যা? আর এক যাওয়া লাগবে না, দেশ বিদেশ যাবে। মাছ যেমন হাওয়াই জাহাজ চড়ি যায়, এসি কম্পার্টমেন্টে চড়ি যায়, তেমনকি আমার মত বিশ্বাস আমার এখানকার ভোকটা সাহাবা দেশ বিদেশ মানে ভারতবর্ষ দেশ বিদেশ মানুষ রোজগার করে বেড়াবে, ঠিক আছে? সে সমস্ত ব্যবস্থাপনা করা হবে, বিশ্বাস আছে না নাই? সেহেতু নিশ্চয় আমার কথা বুঝছেন, বুঝছেন নাই বুঝেন? আচ্ছা, ধন্যবাদ। এই দীর্ঘক্ষণ থাকিয়া প্রায় সারা দিনটা মোর আলোচনা শোনার জন্য ধৈর্য ধরিয়াছিলেন, সেই জন্য তোমার গুলো চরণ শত কোটি বার প্রণাম। আজকের আলোচনা এই পর্যন্ত। সগায় খাড়া হন, মোর সাথে মাতৃভূমির ধ্বনি দাও।